আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আমার প্রিয় সকল প্রবাসী ভাই বোনদেরকে জানাই প্রবাস বিডি চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। প্রবাসীরা সংযুক্ত আরব আমিরাতে জানেন, কয়েকদিন আগেও আমি একটা নিউজে বলছিলাম যেটা বাংলাদেশের ভিসা ওপেন করে দেওয়ার জন্য সম্পূর্ণ কাজকাম বা প্রক্রিয়ার আলোচনা চলতেছে। সেই আলোচনা এখনও পর্যন্ত স্থিতিশীল, ওইটার এখনও পর্যন্ত কার্যকর হয় নাই। কিছু কিছু ইউটিউবার, কিছু কিছু মিডিয়া যা এটা অপপ্রচার চালাইতেছে আমি বলবো, কারণ যারা বসবাস করে আমিরাতে তারাই এই নিউজটা সম্পূর্ণ বিষয় জানে যে ভিসা লাগতেছে কি না, আদৌ ভিসা ট্রান্সফার হইতেছে কি না, নতুন ভিসা এন্ট্রি হইতেছে কি না সংযুক্ত আরব আমিরাতে। এগুলি কোনো কিছু নেই, এগুলি সম্পূর্ণগুলো বন্ধ আছে আগের মতনই। এবং আমাদের বাংলাদেশিদের জন্য যে হাই প্রফেশনাল যে ভিসাগুলো, ওগুলি এখনও পর্যন্ত ওপেন আছে, ওগুলি বন্ধ নাই। ওগুলি আমার নিজের চোখে কয়েকদিন আগেও কতগুলি ভিসা ওপেন করা হয়েছে, যেগুলিতে যাদের এডুকেশন সব সার্টিফিকেট, স্কুল কলেজ ভার্সিটির যেগুলি সার্টিফিকেট আছে, সেগুলি অ্যাটেস্টেশন আমাদের সংযুক্ত আরব আমিরাতের যে বাংলাদেশ দূতাবাস এম্বাসি, ওইখান থেকে অ্যাটেস্টেশন করানো আনানোর পর হাই প্রফেশনাল দিয়ে যে কোনো কোম্পানিতে ভালো ভিসা লাগানো যেতেছে ইজিলিভাবে। এটা মানে ওপেন আছে, এটা কোনো বন্ধ নাই। এর যাদের কাছে আপনার কাছে যদি স্কুল ভার্সিটি সার্টিফিকেট থেকে থাকে, তবে আপনিও অরিজিনাল যে সার্টিফিকেট, ফেকগুলি না, অরিজিনাল সার্টিফিকেটগুলো আপনারা সংযুক্ত আরব আমিরাতে আমাদের দুবাইতে এম্বাসি আছে, ওইখান থেকে অ্যাটেস্টেশন করানোর পর আপনারা ট্রাই করেন, আপনাদেরটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এমনকি সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশে যে নতুন ভিসাগুলো ওপেন করানোর কথা ছিল, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এ বিষয় নিয়ে আলোচনা করছেন এই সংযুক্ত আরব আমিরাতে। অতি শীঘ্রই আমি আশাবাদী অন্ততপক্ষে ওনার মাধ্যমে যেই আলোচনা শুরু হয়েছে এটা অবশ্যই বাস্তবায়ন হবে। হয়তোবা এই মাস না হোক আগামী মাস হইলেও এটা বাস্তবায়ন অবশ্যই হবে ইনশাআল্লাহ, এটা বিশ্বাস রাখি আমি। আল্লাহর কাছে দোয়া করি যাতে আমাদের বাংলাদেশে যে সংযুক্ত আরব আমিরাতে যে বসবাস আছে, সবচেয়ে বেশি একটাই প্রবলেমের ভিতরে ফেস করতেছে, সেটা হচ্ছে ভিসা ট্রান্সফার। নতুন ভিসাদের জন্য এতটুকু বেশি একটা ইফেক্ট না, কিন্তু সবচেয়ে বেশি ইফেক্ট হইতেছে আমাদের বাংলাদেশিরা ভালো ভালো কোম্পানিতে অপরচুনিটি পাওয়ার পরেও কোম্পানি থেকে চেঞ্জ হইতে পারতেছে না, ভালো কোম্পানিতে ভিসা লাগাইতে পারতেছে না। সেই সুযোগটা আমরা চাইতেছি। যদি এই সুযোগটা ওপেন করে দেয় তবে আমাদের বাংলাদেশি যারা এই জায়গায় বসবাসকৃত আছে তাদের জন্য প্রচুর ভালো হবে। এমনকি এখন একটা কোম্পানিতে অল্প টাকা বেতনে তারা কাজ করতেছে, তাদের মেধা আছে, তাদের অভিজ্ঞতা আছে। এই অভিজ্ঞতাটাই ভালো কোনো কোম্পানি দেখার পর তারা অফার দিছে যে তুমি আমার কোম্পানিতে আসো, এর চাইতে ডবল স্যালারি বা বেতন বেতন আমি আপনাকে প্রোভাইড করব। তবে আমরা যদি এরকম ভিসা ট্রান্সফারটা যদি ওপেন হয়ে যায় তাহলে আমরা রেমিটেন্স আরও বেশি পাঠাইতে পারবো সংযুক্ত আরব আমিরাত থেকে বাংলাদেশে। তবে আমাদের আরেকটা বিষয়, আমাদের বাংলাদেশে যে এয়ারপোর্টে যে হয়রানিটা সেটা আগে চাইতে এই এখন আরও বেশি হয়ে গেছে। নতুন নতুন কাস্টম অফিসার আসে, তারা এরকম ধরনের কিছু রিহেব বা খারাপ ব্যবহার করে, লাগেজ কাটা তো একটা মানে কি বলবো, একটা নর্মাল হয়ে গেছে তাদের কাছে। মানে এটা যে মানুষের জিনিস, অন্য মানুষের জিনিস, এটা তারা নিজেই ভাবে না মনে হয়। যেভাবে ইচ্ছে মন চাইতেছে কাটতেছে, খুলতেছে, খাইতেছে, যেভাবে ইচ্ছে মন চাইতেছে তাদের অন্যের সামান হকগুলা তারা নিয়ে যেতেছে। আসলে বাংলাদেশ এর যে এয়ারপোর্টের যেই প্রবাসীদের নিয়ে যেই হয়রানিটা, এটা আদৌ পর্যন্ত সম্পূর্ণভাবে বন্ধ হয় নাই। তো আমাদের বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা রিকোয়েস্ট করব যে এই জিনিসটা স্যার একটু অন্ততপক্ষে আপনি কাইন্ডলি আপনি একটু নজরদারি দেন। আপনার মাধ্যমেই আমরা চাই এটা সমাধান হয়ে যাক। কারণ আপনি আসার পর অনেক ধরনেরই প্রবাসীদের বক্তব্য থেকে জানা গেছে যে আপনি আমাদের এতটুকু খেয়াল রাখতেছেন যা অন্য বিগত সরকাররাও এতটুকু রাখে নাই। তবে আমরা বিশ্বাস আপনার দ্বারাই এই সমস্যাটাও সমাধান হয়ে যাবে। আর সংযুক্ত আরব আমিরাতে আমার প্রিয় সকল প্রবাসী ভাই বোনদেরকে জানাই যে আমরা যে বসবাস আছে এই সংযুক্ত আরব আমিরাতে, আমিরাতের যে কানুন আইন আছে সেই আইন ফলো করে চলতে হবে। এই আইনের বিপরীতে কাজ কইরেন না। যেমন অনেকেই আছে ভিসাগুলি হইতেছে না, বন্ধ আছে, তা তারা জাল কিছু সার্টিফিকেট বানাইতেছে। সেই সার্টিফিকেটগুলি অ্যাটেস্টেশন করানোর জন্য সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশ এম্বাসিতে যেতেছে, সেখান থেকে অ্যাটেস্টেশন করে আনতেছে, ভিসা লাগাইতেছে। পরবর্তীতে এই দেশের গভর্নমেন্ট থেকে যখন জাস্টিফাই করে, দেখা যায় যে হ্যাঁ, আমরা বিশ্বাস করি এই লোকটা এই ধরনের এত মেধা না, কিন্তু তার কাছে সার্টিফিকেট আছে, এটা ফেক হবে। তবে এরকম বাংলা আমাদের বাংলাদেশের এরকম ব্যাড নিউজ বা এরকম খারাপ বদনাম করবেন না আপনারা, আপনাদের কাছে অনুরোধ রইল। আর নতুন ভিডিও আমি আপলোড দিব কিছুদিনের ভিতরেই, দেখি যদি বাংলাদেশ ভিসা নিয়ে যদি ওপেন হয়ে যায় তাহলেই। ততক্ষণ মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর একটা দালাল থেকে দূরে থাকেন, কারণ এই ধরনের একটা ছোট্টখাটো নিউজ যদি বাংলাদেশি প্রবাসীদের জন্য ওপেন হয়, তবে অনেক দালালের আছে যারা ইউটিউবার, তারা অনেকেই আছে ভালো নিউজ করে, অনেকেই আছে এই নিউজটাকেই তারা পুঁজিবাজার কইরা তারা মানুষকে বিভ্রান্ত করে ফেলায়। তবে সেই বিভ্রান্ত থেকে দূরে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।